তৈরি হচ্ছে হুগলি নদীর ওপর কল্যাণী নতুন ঈশ্বর গুপ্ত সেতু। এটি অতি উন্নত মানের আধুনিক ডিজাইনের এই সেতু নির্মাণের কাজ চলছে দ্রুত গতিতে, যেটি শেষ হয়ে যাবে আগামী 2026-এর মধ্যে এটি পুরো কমপ্লিট করার টার্গেট। তার কারণ এই ব্রিজের কাজ শুরু হয় 2018 সালে, অনেক দেরি হয়ে গেছে। এই ব্রিজের যে কোম্পানি যে কাজ করছে সেটা হচ্ছে লারসন অ্যান্ড টুব্রো কোম্পানি। এবং এই যে প্রজেক্ট, এই প্রজেক্টটি বড়জাগুলি NH12 থেকে কাপা মোড় হয়ে সরাসরি একদম ঈশ্বরগুপ্ত সেতু পার করে বড়পাড়া মোড় হয়ে একদিকে দিল্লি রোড এবং জিটি রোডের সঙ্গে কানেক্ট, অর্থাৎ হুগলি জেলা থেকে সরাসরি NH12 অর্থাৎ উত্তরবঙ্গ যার অন্যতম একটি রোড বা বাইপাস রোড হিসেবে আগামী দিনে কিন্তু গ্রহণযোগ্য হবে এই নতুন ঈশ্বরগুপ্ত সেতু।
Welcome to Bengal Top Vlog. Bengal Top ব্লগের এই ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি দাঁড়িয়েছি পুরনো ঈশ্বরগুপ্ত সেতুর উপর, আর নিচে তৈরি হচ্ছে হুগলি নদীর উপর এই যে পিলার কনস্ট্রাকশন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নিউ ঈশ্বরগুপ্ত সেতু। আর এটি হচ্ছে কল্যাণী এক্সপ্রেসের একটি বিশাল প্রজেক্ট। সামনে বড়পাড়া মোড়, বড়পাড়া মোড় থেকে একদিকে দিল্লি রোড এবং একদিকে জিটি রোডের সঙ্গে কানেক্ট হয়ে বাঁশবেড়িয়া রেল লাইনের উপর ফ্লাইওভার পার করে হুগলি নদীর ওপরে নতুন ঈশ্বরগুপ্ত সেতু হয়ে একদম সরাসরি কাপা মোড় হয়ে একদিকে বড়জাগুলি NH12-এর সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে এবং কাপা মোড় হয়ে এই সেতুর মাধ্যমে সরাসরি আগামী দিনে ব্যারাকপুর অথবা বিমানবন্দরের দিকে যেতে পারবেন। তো কল্যাণী এক্সপ্রেসের একটি বিশাল প্রজেক্ট, এটি হচ্ছে 6 লেন ফ্লাইওভার ব্রিজ, যে ব্রিজটা অতি উন্নত মানের আধুনিক টেকনোলজিকে ব্যবহার করে তৈরি করা হচ্ছে হুগলি নদীর ওপর এই যে ব্রিজ। সেই ব্রিজের কনস্ট্রাকশন আপডেট কতদূর কি কাজে গেল সেটা দেখাবো। আর ইতিমধ্যে বিগ আপডেট অনেক কাজে এগিয়ে গেছে। এই যে পিলারটা, এই পিলারটা সবচেয়ে কাজ পিছিয়ে ছিল, সেই পিলারে দেখতে পাচ্ছেন ভি আকৃতির পিলার, ইতিমধ্যেই কিন্তু শুরু হয়েছে অনেকটাই কাজ। এবং ওই সাইডে যদি যাই তাহলে ওই সাইডে কিন্তু জয়েনিং গার্ডার অর্থাৎ ব্রিজকে জুড়ে দেওয়ার কাজ কিন্তু চলছে। আর এইদিকে একদম পুরোপুরি বাঁশবেড়িয়া রেল লাইনের উপর ফ্লাইওভার থেকে সরাসরি আসছে। এটি একটি বিশাল বিগ প্রজেক্ট। তো আপনাদেরকে জানাবো আজকের ভিডিওতে, পুরো একদম সমস্ত আপডেট থাকছে আজকের ভিডিওতে দেখাবো। আর এদিকে দেখতে পাচ্ছেন দুমদাম গতিতে চলছে কাজ, একদম পুরোপুরি একদম সব জুড়ে দেওয়ার কাজ চলছে একদম দ্রুত গতিতে। বিশাল প্রজেক্ট বন্ধুগণ, চলুন
প্রথমে আপনাদের দেখাবো ওই হচ্ছে বাঁশবেড়িয়া রেল লাইনের উপর ফ্লাইওভার, অর্থাৎ ব্যান্ডেল জংশন থেকে বাঁশবেড়িয়া রেল স্টেশন। আর এই যে ফ্লাইওভার ব্রিজ রেল লাইনকে ওভার করে বড়পাড়া মোড় থেকে চলে আসছে, একদম পুরোপুরি ফ্লাইওভারের মাধ্যমে সরাসরি চলে যাবে এবং হুগলি নদীর উপর ঈশ্বরগুপ্ত সেতুতে কানেক্ট করবে। সরাসরি ঈশ্বরগুপ্ত সেতু পর্যন্ত চলে যাব। ওয়েস্ট বেঙ্গল হাইওয়ে ডেভেলপমেন্ট কর্পোরেশনের অন্তর্গত এই যে প্রজেক্ট, সেটা আগামী দিনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এবং দেখতেই পাচ্ছেন যে এখানে একটা নির্দেশনা দেওয়া হয়েছে, সাবধান, 22 মিটারের অধিক উচ্চতার ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ। তার কারণ ঈশ্বরগুপ্ত পুরনো সেতুতে ফাটল দেখা দেওয়ার পর থেকে এখানে ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা উচ্চতার মানে মাপকাঠি দেওয়া হয়েছে, এর উপরে উচ্চতা হলে যেতে পারবে না। এবং এ পাশে দেখতেই পাচ্ছেন যে অনেকটাই কাজ এগিয়ে গেছে, শুধুমাত্র নদীর ওপর যে পিলার কনস্ট্রাকশন সেগুলোও কমপ্লিট চলছে, জয়েনিং সিগমেন্ট বসানোর কাজ। আর এদিকে জয়েনিং গার্ডার বসানোর কাজ দেখতেই পাচ্ছেন যে অনেকটা এগিয়ে গেছে এবং নিচে গার্ডারগুলো রেডি হয়ে আছে। এই হচ্ছে হুগলি নদীর উপর প্রথম পিলার। আর এই পিলারে দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই গার্ডার বসানোর কাজ স্টার্ট হয়ে গেছে ওই পারে এবং এই পারে, দুই পারে দেখতে পাচ্ছেন দুমদাম চলছে কাজ। আর কাঁপা মোড়, যে মোড় থেকে একদম সরাসরি ভাগ হয়ে চলে যাবে বড়জাগুলি বা অন্যদিকে আপনারা বিমানবন্দর ব্যারাকপুরের দিকে সরাসরি যেতে পারবেন এই রোডের মাধ্যমেই। তো দেখতেই পাচ্ছেন এই বিশাল প্রজেক্ট আর এই বিশাল ব্রিজ, যেটার কিন্তু জয়েনিং সিগমেন্ট বসানোর কাজ চলছে, জুড়ে যাচ্ছে। আর এই সাইডে অর্থাৎ ওই পারে কল্যাণীর সাইডে কিন্তু পিচ ঢালা কমপ্লিট হয়ে গেল ব্রিজের উপরে, মানে আর এই যে দেখতে পাচ্ছেন চলে এলাম বড়পাড়া মোড়, মানে যেটা হুগলির বড়পাড়া মোড়, একদিকে দিল্লি রোড একদিকে জিটি রোডের দিকে যাচ্ছে। জিটি রোডের দিকে একদম সরাসরি মগরা NH12 বা বর্ধমানের দিকে সরাসরি যাওয়া যাবে, আর নিচ দিয়ে চলে যাচ্ছে একদম সার্ভিস লেন। তো কল্যাণী এক্সপ্রেসের এই যে প্রজেক্ট, এটা কিন্তু টানা ব্রিজ হবে, অর্থাৎ বিদ্যাসাগর সেতুর মতোই কিন্তু উপরে একটা টানা এবং উন্নত মানের, দেখতেও লাগবে সেই লেভেলের সুন্দর। এবং এই ব্রিজটা কমপ্লিট হয়ে গেলে ভারী যানবাহন থেকে শুরু করে বাস চলাচল সমস্ত কিছুই কিন্তু শুরু হয়ে যাবে। তো কেমন লাগলো এই আপডেটটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করে।